আমরা শিবের মাথায় জল ঢালবো বলে এসেছি। আর শ্রাবণ 2025-এ শ্রাবণ মাসের শেষ সোমবার। আজ আমরা এখন গঙ্গার ঘাটে দাঁড়িয়ে আছি। আমাদের একটা গাড়ি এসছে, এখনও গাড়ি আসতে আছে, এখনও লোকজন আসেনি আমাদের, তার জন্য আমরা দাঁড়িয়ে আছি। তো দেখো কত লোকজন, কত ভিড় ভাট্টা। দেখো গঙ্গার ঘাট, এত ভিড় যে নামার উপায় নেই। কোথায় নামবো গঙ্গার ঘাটে সেটাই ভাবছি। আর এই দেখো কি নোংরা জল বেরোচ্ছে। মা গঙ্গা দেখো কত বড়, কত ভক্ত দেখো, কত বড় বড় বাঁক বানিয়েছে ঠাকুরের, সব স্নান করছে। যারা যেমন এসছে তারা তেমন স্নান করে নিচ্ছে। আমরাও স্নান করে নিতাম, কিন্তু আমাদের আর একটা গাড়ি আসেনি, তার জন্য আমরা স্নান করতে পারছি না। এখানে যার যা ইচ্ছে সেটা খেয়ে নিচ্ছে, কারণ এখানে অনেকে খাবার দাবার দান করে। তো হয়তো আমাদের থেকে তাদেরই পুণ্যটা বেশি, জানি না কাদের পুণ্যি, কিন্তু আমার এবার 5 বছর আসা হচ্ছে। আর অভ্র হওয়ার আগে এসেছি 3 বছর, অভ্র হওয়ার পরে আবার 3 বছর আমার মানসিক আছে, তার জন্য এসছি। তো আর একবার এলে 3 বছর পূর্ণ হয়ে যাবে। তারপর তারকেশ্বরে 3 বছর আছে, তারকেশ্বরে আবার যাবো 3 বছর ভাবছি, যদি বেঁচে থাকি, ভালো থাকি, সুস্থ থাকি, তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায়। দেখো কত ভিড় ভাট্টা, আর এরাও কি অবস্থা দেখো গঙ্গার ঘাটে, কীরকম পলি পড়ে গেছে দেখো, কত কাদা দেখো। এই কাদার মধ্যেই হেঁটে হেঁটে আমাদের আসতে হচ্ছে। কত ভিড়, অনেকে স্নান করে উঠছে, কেউ উঠছে, কেউ নামছে, বেশ ভালোই লাগছে দেখতে। আর এত কাদা, এত ভিড় ভাট্টা। আমাদের গাড়িটা কখন আসবে বুঝতে পারছি না। আমাদের গাড়িটা আসলে আমরা যাবো, গঙ্গায় স্নান করবো, করে হাঁটতে শুরু করবো। চলো ওইখানে চলো চলো, এসো।
ভোগ দিচ্ছে বলছেন, যান নিয়ে যান, আমি থাকছি এই জায়গায়।
বাঁকগুলো রাখো, এই বাঁকগুলো রেখে দাও, ও তো এখানে রাখো, এক জায়গায় রাখো। তো আমরা এবার খাবার খেতে যাচ্ছি, কারণ এখানে অনেকে খাবার দিচ্ছে, পোলাও দিচ্ছে, খিচুড়ি দিচ্ছে, অনেকে অনেক রকম খাবার দেয়। দেখি কোনটা আমাদের ভাগ্যে জোটে, যেটা আমাদের ভাগ্যে জুটবে আমরা সেটাই খাবো।
তো দেখো বন্ধুরা, দেখো শিব ঠাকুর আসছে একটা সামনে, বাবা শিব। আর কত ভক্ত দেখো, দেখো বন্ধুরা কত ভক্ত, মানে হেঁটে যেতে পারছি না, একটু দূরে যেতে হবে ভোগ খেতে গেলে, ঠাকুরের প্রসাদ যেটা বলে।